সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি আজকে। দেখছেন যে একেবারে অল্প সংখ্যক গরু নিয়ে কেনাবেচা চলছে, একেবারে নগণ্য সামান্য কিছু গরু নিয়ে কেনাবেচা চলছে। আজ ছিল পহেলা সেপ্টেম্বর দুই হাজার বাইশ। আমার সামনে কয়েকটি ছোট ছোট বাছুর দেখছেন, আমরা এই বাছুরগুলো সেই সাথে আরো কিছু মাঝারি সাইজের ষাঁড় গরুর দামের ধারণা দেব। রবিবার এবং বৃহস্পতিবার হাট বসে, তবে হাটের পরিধি কিন্তু অনেক ছোট এখানে। আমরা চাচার সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি ভালো।
তিনটাই আপনার?
হ্যাঁ
প্রথমটা তো ক্রস,
হ্যাঁ করো, দুটা করো, এই দুটো করো।
দুইটা ক্রস একটা দেশি।
আর এটা হলো সাইওয়াল,
আচ্ছা আচ্ছা, এই প্রথমটা কত দাম চাচ্ছেন?
এর দাম চাইছি আঠাশ হাজার।
আঠাইশ, আঠাশ হাজার চাওয়া হচ্ছে। এই যে এইটার দাম দেখছেন, দেখানোর চেষ্টা করছি। দাম বলছে নাকি উনি?
কত? বারো কত দিবে না? মিটি বন্ধ ধরা যাবি? তোর কথা বলতে হবে। আসসালামু আলাইকুম।
দাম বলছেন ভাই? কোনটা চলে গেল যে, কোনটা বলছে দাম?
এটা পনেরো।
কত বলছে? আর আপনি কত চাইলেন?
আমি দাম লাস্টে সাড়ে ষোলো চাই।
সাড়ে ষোলো, লাস্টে পনেরো আর সাড়ে ষোলো।
হ্যাঁ লাস্টে হাইওয়াল বাচ্চা তো
আচ্ছা আচ্ছা, ক্রস সাহিওয়াল নাকি? আনুমানিক তিন মাস বয়স হবে না?
তিন মাস সাড়ে তিন মাস হবে।
তিন মাস সাড়ে তিন মাস। আর এইটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
এই দুটো পঁচিশে এদিক হবে না, ওই দিক ছাড়া
মানে পঁচিশ পার হইতে হবে। এই যে দেখছেন, এটা পঁচিশ হাজার পার হলে কিন্তু বিক্রি করতে চাই। এই যে এইটা এবং এইটা পঁচিশ হাজার পার, এর নিচে দেওয়া যাবে না।
দুটাই করো না, এদিক কোনো আলাম নেই।
পঁচিশ হাজার পার হলে এইটা বিক্রি হবে। এগুলো আনুমানিক এক একটা বয়স কেমন হতে পারে চাচা?
চার মাস ফোন হতে পারে, সাড়ে তিন মাস চার মাস।
সাড়ে তিন মাস চার মাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা এইখানে একটা দেখছি ক্রস, ক্রস বকনা। ভাই ভালো আছেন ভাই? এটা কত চাচ্ছেন? এটা এটা কত চাচ্ছিলেন এটার দাম?
ওইটা ভাই পঁয়তাল্লিশ চাইছি।
পঁয়তাল্লিশ। কত বলছে ভাইয়া?
এই আটত্রিশ সাঁত্রিশ কয়েছে ভাই, চল্লিশ হলে বেশি ফেলাবো, না তো বেশি
আটত্রিশ সাঁইত্রিশ, চল্লিশ হলেই বিক্রি করবেন। আর এর নিচে দেওয়া যাবে না। চল্লিশ হাজার
বেশি বাচ্চা ভাই।
দেখছেন, চল্লিশ হাজার। দেশি দেশি কেটা না ক্রস? ক্রস, হ্যাঁ হ্যাঁ, চল্লিশ হাজার হলে বিক্রি করতে চায়।
এই যে এইখানে একটা গাই বাচ্চা দেখছি, এটা কার ভাই? আসসালামু আলাইকুম। আপনাদের ভাইয়া? বাচ্চা কি বকনা? আর গাভী কয় দাঁত? দুই দাঁত। কত চাচ্ছেন গাই বাচ্চার দাম?
এটা চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলছে ভাইয়া?
পাঁচপান্ন ছাপ্পান্ন,
পাঁচপান্ন ছাপ্পান্ন।
মানে ষাট হলে দিয়ে দিব।
ষাট হলে বিক্রি হবে। ষাট হলে এটা বিক্রি হবে,
হ্যাঁ,
ষাট হাজার। বয়স কয় দাঁত বললেন? দুই দাঁত, মানে প্রথম বাচ্চা? দুধ দ্বিতীয় বাচ্চা।
না, এটা দ্বিতীয় বাচ্চা না, দ্বিতীয়।
আচ্ছা আচ্ছা। দুধ দুধ কতটুকু হয়?
আগরে একটা বাচ্চা হয়েছে দুধ এক দেড় কেজি।
এক দেড় কেজি।
এটা দুই, হ্যাঁ এক দেড় কেজি দুধ।
দেশি গরু তো এক দেড় কেজি দুধ হয়। আর এটাও আপনাদের?
এটা আমার ওই আড়াই ষাট ওটা আমার
ও ওই দুটাও। এটা বকনা। এটা কত চাচ্ছেন?
এটা চার্জি তেতাল্লিশ,
তেতাল্লিশ। কেমন কত কি বলছে?
সাঁত্রিশ
সাঁইত্রিশ পর্যন্ত। বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন?
এটা আটত্রিশ উনচল্লিশ।
আট আটত্রিশ সাড়ে আটত্রিশ হলে এটা বিক্রি হবে।
আটত্রিশ, সাড়ে আটত্রিশ হলে দিয়ে দেবো আর কি। হ্যাঁ, দিয়ে দেবো।
এটা বকনা কিন্তু, এটা তো মানে মাংস উপযোগী।
হ্যাঁ, মাংস পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি কেজি হবে।
মাংস কতটুকু আসতে পারে এখন? পঁয়ষট্টি কেজি আসতে পারে।
জি, পঁয়ষট্টি কেজি আসবে।
না
না, সাঁত্রিশ এখানে
দাঁত তো হয় নাই?
না না না,
দাঁত হয় নাই, আগর। আর এগুলো আপনার এই দুইটাও?
এই দুটো
এটা তো কি দেশি শাহিওয়াল?
এটা সাইকেল দেখি।
শাহিওয়াল। এটা কি অবস্থা বলেন তো, কত চাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছিলাম এক নব্বই,
কত?
এক লাখ দশ চাচ্ছি, পঁচানব্বই বলতে বলছে।
এক লাখ দশ। যে এইটা এবং এইটা এক লাখ দশ চাওয়া দাম।
এইটা চাওয়া দাম আছে
এখন পর্যন্ত কত বলছে ভাই?
পঁচানব্বই পর্যন্ত বলছে।
পঁচানব্বই। আচ্ছা, আমাদের পৃথকভাবে ধারণা দেন তো, এই যে এইটা কত চাইলেন আর কত হলে রাখবেন সর্বশেষ?
এটা চাইলে যাবো মনে করেন যে সাতান্ন, এটা বাহান্ন হলে দিয়ে দেবো, দিয়ে দেবো।
সাতান্ন চাবেন, বাউান্ন হলে বিক্রি হবে। এখন পর্যন্ত রেলবাজার হাটে কত উঠছে?
কাটাই দাম বলে নেই, মানে একটা সিঙ্গেলের দাম বলে নেই, ডবলের দাম বলছে।
সিঙ্গেলে বলে নাই। তাহলে এটা পৃথকে বাউান্ন হলে বিক্রি হবে।
বাহান্ন হলে বিক্রি হবে।
আর এইটা এইটা ভাইয়া
ওটা পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
এটা লাস্ট পঁয়তাল্লিশ। এই যে এটা তাহলে সর্বশেষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ
আর যেটা এই বকনাটা দেখলাম এটা হচ্ছে আটত্রিশ সাড়ে আটত্রিশ, সাঁত্রিশ বলছে, আটত্রিশ সাড়ে আটত্রিশ হলে বিক্রি হবে।
তাহলে আটত্রিশ সাড়ে আটত্রিশ হলে দিয়ে দেবো। সাঁত্রিশ বলতেছে, পোষাই বলতেছে সাঁত্রিশ,
আর গাই বাচ্চাটা
ওটা ষাট হলে দিয়ে দেবো,
এটা ষাট হলে বিক্রি হবে। তাহলে এই যে যে রেটটা শুনলাম, এই রেটের মধ্যে যদি কেউ আপনার কাছে নিতে চায় সুযোগ তো আছে।
দিয়ে দেবো। জি হ্যাঁ,
একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven zero five four seven zero four three five
Zero one seven zero five four seven zero four three five, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
পাওয়া যাবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখি, এগুলো কি বিক্রি হয়ে গেছে?
ভাই না ভাই, এটা আমার ভাই।
বিক্রি হয়ে গেছে নাকি আপনার ভাইয়া? ও আচ্ছা আচ্ছা, কি অবস্থা বলেন তো, কত চাচ্ছেন এটা ক্রসটা?
ভাই এটা বিরানব্বই বলতে আর কি,
বিরানব্বই বলছে, দেন নাই। কেমন লাস্ট কত?
পঁচানব্বই হলে দিব, পঁচানব্বই হলে দিব।
পঁচানব্বই হলেই দিয়ে দিবেন। বিরানব্বই পর্যন্ত গেছে, পঁচানব্বই হাজার হলে বিক্রি হবে। এই যে এইটা, এইটা আচ্ছা, দাঁত হয় নাই না?
না ভাই, আগর আগর চাম পাতলা খুব, খুব চাম পাতলা, এই দেখেন চাম
আগর আগর, চাম পাতলা আছে। আচ্ছা আচ্ছা, অনেক পাতলা তো, হ্যাঁ একদম জ্বালা।
একদম জ্বালা। হ্যাঁ এই যে চাম চাম,
আচ্ছা আচ্ছা, আর এইটা এটা এটা
হুম, এটা আমার না ভাই, এই যে এইটা হয়।
এটা আপনার? আপনার কোনটা কোনটা? ও এটাও আপনার, দুইটা বিক্রি করছেন।
হ্যাঁ দুটা করে বেচছি,
এইটা কত পর্যন্ত বলছে?
এটা আটত্রিশ সাড়ে আটত্রিশ পর্যন্ত বলছে।
আটত্রিশ, সাড়ে আটত্রিশ পর্যন্ত বলছে। আর কত চাইলেন লাস্ট?
লাস্ট চল্লিশ পার হলে দিব ভাই।
চল্লিশ পার, মানে চল্লিশে দিবেন, বোঝা যায় চল্লিশে দিয়ে দিবেন।
হ্যাঁ চল্লিশে দিব,
তাহলে এটা হচ্ছে চল্লিশ, আর এটা কত?
পঁচানব্বই হলে দিব।
এটা পঁচানব্বই।
এটা গরু খুব ভালো গরু পাওয়া যায়, এটা গরু বহু টাকার জিনিস হবে। এটা এক বছর বয়স এখন পুরে নেই।
বহু টাকার জিনিস হবে, এক বছর পরে নেই,
এই যে আর চাম দেখেন, এই দেখেন পাতলা সব কিছু খুব পাতলা।
চাম অনেক পাতলা। তাহলে এটা পঁচানব্বই। আর ও পাশে টাকার
ওইটা গাই, ওইটা গাই গরু তো আমরা কিনি না,
আপনাদের না? আচ্ছা, এই দুটা যদি কেউ, এখন তো বিক্রি হওয়ার সম্ভাবনা কম, কারণ হাট তো ভাঙে যাবে, চলে যাবে।
কম কম ভাঙে যাবে।
বাসা থেকে যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven two three four two nine three nine four.
হ্যাঁ
আমার নাম মোশারফ।
আচ্ছা, মোশাররফ ভাই, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।